মনে করো হরেন বাজছে না, মানে 12 ভোল্ট না পারফেক্ট লাইন না হলে কোথাও টাচ শর্ট হলেই হরেন বাজবে না, ঠিক আছে। তা জাস্ট বেশি এর পিছনে মানে শর্টে টাইমই বেশি না খেটে কমের ওপর থেকে প্রথম যদি 12 ভোল্ট ডিসির চার্জার থাকে, চার্জারটা নাও, ডিসির চার্জার থাকে, এরকম চার্জার লাগিয়ে প্রথম হরেনকে চেক করে দেখবে। এইভাবে হরেনটাকে চেক করে দেখবে, দুটো পয়েন্টে লাগিয়ে দেখবে, এই যে বাজছে না, মানে হরেনটা ডিস্টার্ব আছে, ঠিক আছে। বা হরেন যদি ঠিক থাকে, মনে করো এখান থেকে তার যদি শর্ট হয়, এখানটায় মাল্টিমিটার দিয়ে চেক করে দেখবে। আমি মাল্টিমিটার আরটা দিয়ে চেক করছি না, এটা মাল্টিমিটার দিয়ে চেক করে দেখবে এখানে ওখানে হরেন সুইচ চেপে যে 12 ভোল্ট আসছে কি না। 12 ভোল্ট যদি না আসে তাহলে লাইন শর্ট আছে। বা আগে দেখবে লাইট জ্বলছে কি না, লাইট যদি জ্বলে তাহলে কনভার্টার হচ্ছে ঠিক আছে, লাইট যদি না জ্বলে তাহলে কনভার্টারে ডিস্টার্ব। কনভার্টার ওখানে চেক করবে 12 ভোল্ট লাইন দিচ্ছে না, হলুদটা নেবে মাঝখানে, ঠিক আছে, আর কালোটা নিয়ে ওখানে কনভার্টারে চেক করলে 12 ভোল্ট। আর যদি ওখানটায় লাল আর কালো চেক করে ওটাকে তোমার পুরো 48 ভোল্ট দেখাবে, 48 ভোল্টে কিছু লাগালে সব পুড়ে যাবে সঙ্গে সঙ্গে, ঠিক আছে। এটা যদি লাইট জ্বালা, এই যে লাইট জ্বলছে, ঠিক আছে, তার মানে এখানে কনভার্টার ভালো আছে, হরেনটা ডিস্টার্ব। এখানে যদি পারফেক্ট লাইন না আসে এই দুটো পয়েন্টে, তাহলে হচ্ছে কি ওখানে তোমার যে হরেন সুইচ আছে, ওই হরেন সুইচটা ওখানে খুলে দেখতে হবে যে ওখানটা সুইচটা ঠিক আছে কি না। সুইচ যদি ঠিক থাকে, ঠিক আছে, এখানে যদি না তাহলে লাইন তার শর্ট আছে, তার চেঞ্জ করবে। এখন আমি দেখছি এইটা, এই হরেনটা কী হচ্ছে দেখি,
এক পুশ করে রাখো।
এখান থেকে ভিডিও হবে। এই যে এখানে হরেন সুইচটা খারাপ আছে, এর জন্য একটা এক্সট্রা বেস্ট সুইচ লাগানো হয়েছে, ঠিক আছে। এখানে সুইচ যদি, এখানে সুইচ ঠিক আছে, ঠিক আছে, এখানটা এসে এখানটা চেক করে দেখবে, এখানটা মাল্টিমিটার দিয়ে চেক করে দেখবে এখানে দুটো 12 ভোল্ট আসছে কি না। 12 ভোল্ট যদি আসে তাহলে এখানে লাইন ঠিক আছে, লাইন ঠিক আছে, হরেনের ডিস্টার্ব, ঠিক আছে। আমি হরেন চেক করে দেখেছি এক্ষুনি এই যে বাজছে না, ঠিক আছে, এই যে বাজছে না।
এইটা আগে হয়ে গেছে।
এবার এই এর পিছনে এখানে একটা স্ক্রুপ আছে, স্ক্রুপটা হালকা পাক দেবে, এই যে আমি পাক দিলাম, এই পাক দেবে, পাক দিয়ে এবারে এটা লাগাবে, লাগিয়ে চেক করবে, ঠিক আছে। চেক করে এবারে হরেনটা দেখি বাজাও, এই ঠিক আছে, হয়ে গেছে। আচ্ছা, মনে করছে এখানে।
টোটোর বাঁশি তাহলে ঠিক।